ইচ্ছে করলো কটা মালপোয়া বানাই, জানেন তো বন্ধুরা। এখানে সুজি, ময়দা, চিনি, একটু মৌরি দিয়ে, এক এক ছিটা নুন দিয়ে ভালো করে ব্যাটারটা এরকম রেডি করেছি। আর কড়াতে দেখুন না, অলরেডি একটা ছেড়ে দিয়েছি, কেমন ফুলে উঠেছে দেখুন। উল্টিয়ে দিচ্ছি, এই পাশটা হোক একটু, তারপরে উল্টিয়ে দিচ্ছি। আর ওয়েদারটা খুব সুন্দর তো আজকে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, গ্যাসের কাছে থাকতে খুব একটা কষ্ট হচ্ছে না। এর জন্য কটা ভাবলাম সকালবেলা ব্রেকফাস্টের জন্য কটা মালপোয়া বানিয়ে নিই। কটা কিশমিশও দিয়েছি, ভেজে সবগুলো নামিয়ে দেখাচ্ছি। এই যে অনেকগুলো ভাজা হয়ে গেছে, লাস্ট এটা ভেজে তুলছি। এই যে মালপোয়া রেডি। তো আপনারা মাঝে সাঝে ব্রেকফাস্টে খেতে পারেন, খুব ভালো লাগে। সকালে বিকেলে টিফিনে ভালোই লাগে খেতে। ঠিক আছে, আবার পরের ভিডিওতে দেখা হবে, কথা হবে।